কাজ কাম কি আছে নাকি নাই?
খুব আছে ভাই, সব কাজ জানার পর আমরা মারি কই যাই।
আমাদের যে প্রবাসী কল্যাণ মন্ত্রী, সে পাগল হয়ে গেছে।
যদি কেউ যদি তারপর আসতে চান আসবেন, যদি বাসায় কোনো ঋণ না থাকে বা কিস্তিতে টাকা না ভুলেও আনবেন, আসবেন না।
জি জি,
কিস্তিতে টাকা উঠে ভুলেও আসবেন না। আপনি কিস্তিতে টাকা উঠে আসলেন তো মরলেন।
ওরা তো আর মাঠ পর্যায়ে নাই ভাইয়া, ওরা মাঠ পর্যায়ে নাই।
হ্যাঁ হ্যাঁ।
যারা থাকে তারা ওই পরিস্থিতি শিকার, ওই পরিস্থিতি বুঝতে পারে।
ঠিক আছে, দালাল যারা দালাল আছে তারা অবশ্যই তাদের লাভের জন্য আপনি পাম দিব, এই করবো সেই করবো, ভালো এরকম সেরকম, আসার পরে বুঝে যায় তারা কি। আমার মানুষের লাইফের 10-12 বছর চলে এরকম এখন মতো অবস্থা আমি কখনো দেখিনি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওই দেখেন সামনে বাংলাদেশি ভাইরা কাজ করতেছে, তো ওনাদের থেকে আমরা জিজ্ঞেস করব যে এখন মালয়েশিয়ার পরিস্থিতি আর বর্তমানে Malaysia থেকে লোক আসা যাবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো ভাই এখন বর্তমান কি মালয়েশিয়াতে কি কাজ কাম কি আছে নাকি নাই?
খুব আছে ভাই, সব কাজ জানার পর আমরা মারি কইতেছি।
ওই
আমরা সব কাজ জানার পরেও আমরা মারি কইতেছি, কারণ মালয়েশিয়ার অবস্থা খুব ভয়াবহ। ঠিক আছে, যারা আসবেন তারা তাদের আত্মীয় স্বজনকে জিজ্ঞাসা করে আসবেন যে মালয়েশিয়ার অবস্থা কীরকম।
জি জি, হ্যাঁ,
যারা Malaysia বর্তমানে কলিংস আছে, যারা আসবেন নতুন করে, তারা আত্মীয় স্বজনকে জিজ্ঞাসা করবেন কী অবস্থা না অবস্থা, তারপর আসবেন, যাচাই বাছাই করে আসবেন। আপনি আমার কথা বিশ্বাস না হয় তাদেরকে জিজ্ঞাসা করেন যে Malaysia র কী অবস্থা।
জি জি। Malaysia র কি অবস্থা বড় ভাই?
Malaysia র পরিস্থিতি এখন যে অবস্থা, বাসায় বয়লা শেষ করা যাবে না।
জি
এই দেখেন কি কাজ করতেছি আমাদের।
জি,
এই কাজ যদি বাংলাদেশেও করতাম তার চেয়েও বেশি কামাইতে পারতাম। কি করবো এখন, কাজ নেই Malaysia তে।
দেখছেন দেখছেন ভিউয়ার্স, যারা যারা বাংলাদেশ থেকে লাফান দেখেন Malaysia তে এখন বর্তমান পরিস্থিতি, মানুষ ময়লা পরিষ্কার করতেছে, কাজ বিছানা পায় না।
এখন তো
তো কাজ আছে, তারপর এরকম লোক আছে হাজার হাজার লোক মাস তো মাস বসে রয়েছে, নিজে খাইতেছে, বাংলাদেশ থেকে টাকাই না খাইতেছে।
হ্যাঁ, এটা 100% সত্যি, নিজে খানার টাকাটা পর্যন্ত না এখন বর্তমানে। আর আপনারা সবাই বাংলাদেশ থেকে ভাবতেছেন যে বিদেশিরা লাখ লাখ টাকা কাজ করতেছে, কিন্তু কিভাবে কাজ করে দেখেন।
আমাদের যে প্রবাসী কল্যাণ মন্ত্রী, সে পাগল হয়ে গেছে।
জি
তার কারণ হলো, সে যদি পাগল না হইতো লোকের তে ওয়ার্কারতে জিজ্ঞেস করতে পারতো যে এখন আর মানুষের পরিস্থিতি কেমন। সে ওইগুলা না জিজ্ঞেস করে ডাইরেক্টলি এদেশের যে মন্ত্রী আছে, মহোদয়গণ আছে, ওদের সাথে পরামর্শ করে চলে গেছে। কিন্তু একটা বারও ভাবলো না যে এদেশে যে হাজার হাজার লোক অবৈধ আছে তাদের কথা একটু চিন্তা করলো না।
জি জি,
আচ্ছা, আপনি সে আরেকটা জিনিস আলাপ করতে পারতো এই সরকারের সাথে, কি কারণে আমাদের থেকে বাংলাদেশে প্রতি বছর 1.5 লাখ টাকা নেয়, এই যে আপনি শুধু বছর বছর ভিসা লাগানোর জন্য।
ভিসা লাগানোর জন্য, হ্যাঁ এটা আমিও একমত।
এটা আপনার কি জন্য না, এটা আমাদের যে দেশ পরিচালনা করতেছে তাদের কাছে প্রশ্ন, তারা কেন জিজ্ঞাসা করলো না এটা?
দেড় লক্ষ টাকা কিন্তু অতিরিক্ত বেশি। যদি 60,000 70,000 টাকা নিত তাহলে কিন্তু 100%।
হ্যাঁ, একটা Malaysia ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি ভালো হইতো। আমরা Malaysia তে এত রোজগার করি, এত কষ্ট করি, যদি বছরে 1.5 লাখ টাকা দিয়ে দেই আর আমাদের কত টাকা থাকে নাকি?
সেটাই তো।
সেটাই বলতেছি। তো এখন বর্তমানে যারা আসবেন 2025 সালে শেষের দিয়ে খুবই চিন্তা ভাবনা করে আসবেন, কারণ বর্তমানে কিন্তু মালয়েশিয়ার পরিস্থিতি অনেক খারাপ। আর এই জায়গায় কিন্তু কাজ নাই দেখে বড় ভাইয়েরা দেখেন সাম্পা পরিষ্কার করতেছে ময়লা। এটা হচ্ছে এই জায়গার সুপারভাইজার।
যদি কেউ তারপর আসতে চান আসবেন, যদি বাসায় কোনো ঋণ না থাকে বা কিস্তিতে টাকা না ভুলেও আনবেন, আসবেন না।
জি জি,
কিস্তিতে টাকা উঠে ভুলেও আসবেন না। আপনি কিস্তিতে টাকা উঠে আসলেন তো মরলেন, আপনি কাজ পাইবেন বা না পাইবেন কোনো গ্যারান্টি নেই।
মরলেন।
আপনি যে আসার পরে যে কিস্তি রানিং হয়ে যাবো তখন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ
যাদের এবিলিটি আছে, যদি আমার কথা বিশ্বাস না হয় তো আসবেন। আসার পরে প্রতি বছর 1.5 লাখ টাকা জোগাড় করে রাখবেন, যেহেতু এই দেশে গভর্নমেন্টে দেওয়ার জন্য।
হ্যাঁ, ভিসা লাগানোর জন্য,
কাজ করেন বা না করেন, আর খাবার তো বাদই।
খাবার তো বাদে। এগুলা জানার পরও অনেক বাংলাদেশিরা কিন্তু তারপরও আসে, যা মানে সবাই ভাবে যে আমরা মালয়েশিয়াতে থাইকা মিথ্যা কথা বলি।
ওরা তো আর মাঠ পর্যায়ে নাই ভাইয়া, ওরা মাঠ পর্যায়ে নাই।
হ্যাঁ হ্যাঁ
যারা থাকে তারা ওই পরিস্থিতির শিকার, ওই পরিস্থিতি বুঝতে পারে। যারা থাকে না তারা তো মনে করে যে লাখ লাখ টাকা ইনকাম করে, আসলে তা না।
হ্যাঁ,
অনেক একটা কাজ মিলাইতে অনেক কষ্ট হয়, অনেক লোকের থেকে জিজ্ঞেস করতে হয় ভাই কাজ আছে কাজ আছে, এগুলা জিজ্ঞেস করার পরে তারপরে যদি ভাগ্য ভালো হয় তারপরে একটা কাজ হয়তো মিলে। আবার 2 মাস 3 মাস করানোর পরও টাকা দেয় না মালিকে, ঠিক আছে, টাকা দেয় না, টাকা মার দেয়া দেয়।
হ্যাঁ, টাকা দেয় না।
এত পরিশ্রম করার পরে যদি টাকাটা মার খায়, সংসারে দিব না, সেই জায়গায় খাওয়া দাওয়া করবে, তার তো সব কিছুই শেষ।
এটাই। হ্যাঁ,
এই কারণে ভাইবা চিন্তা আইসেন, আমরা মানা করি না আসবেন না, কিন্তু যাচাই বাছাই করে আসবেন।
একদম 100%।
শুধু শুধু দালালের ফাঁপ পরে হয়ে আইসা দেবেন তা ঠিক না।
জি,
অবশ্যই আপনারা যাচাই বাছাই করে আসেন। আমরাও চাই আপনিও বাঙালি আমিও বাঙালি, আমরা মরছি মরছি, আপনারা যাতে পরবর্তীতে এইসব ফাঁদে না পড়েন।
ফাঁদে না পড়েন। হ্যাঁ, ওকে।
আসসালামু আলাইকুম।
আপনার যারা এজেন্ট আছে, এজেন্ট বলবো না, এজেন্ট বললে অপমান বোধ হইব না তাদের, ঠিক আছে? দালাল, যারা দালাল আছে তারা অবশ্যই তাদের লাভের জন্য আপনি পাম দিব, এই করবো সেই করবো, ভালো এইরকম সেরকম। আসার পরে বোঝা যায় তারা কি, তাদের যে মুখে মুখোশ পরা, আসার পরে বুঝবেন মুখোশটা খুললে আপনার কিরকম টাইপের। হ্যাঁ, তো প্রথম খুব মিষ্টি মিষ্টি কথা বলে আনবো, আনার পরে বুঝবেন যে সে কিরকম ভয়াবহ ভয়ঙ্কর।
জি,
তো সবার কথা শুনবেন না। যারা কাজ পায়ও, সব বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে বর্তমানে কাজ পায় যারা, তাদের টাকা বেশিরভাগই মারি দিতেছে। কাজ যদি 1 মাস 2 মাস করে, বছর ধরেন বেতন দেয় না, বেতন না দিয়ে চলে যায়, এই সেই বেতন সমস্যা।
হ্যাঁ, হুম,
অনেক মাস টু মাস অনেক লোক আছে, আমি নিজে পর্যন্ত 6 মাসের টাকা পাইনি।
জি।
হ্যাঁ, আমার কাজ করার পরে আশা দিতে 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 6 মাস পর্যন্ত ঘুরায়, তারপরে বস পালায় চলে যায়। আর আপনার কিছু ক্ষমতা নাই, আপনার বসের যদি বেতন না দেয়, আপনার কিছু ক্ষমতা নেই যে আপনার বসের থেকে নেওয়া। আপনার এই কোনো মামলা হইব না, আপনার কোনো গুরুত্ব হইব না, আপনার কোনো ই করবেন।
মামলা দিলে।
এদেশের লোকের জন্য এদেশে বিচার আছে, কিন্তু বিদেশের লোকের জন্য এদেশে কোনো বিচার নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাইবা চিন্তা আসবেন, যে আসবেন ভাইবা চিন্তা আসবেন, ঠিক আছে।
তো এই ছিল বাঙালি ভাইদের কথাবার্তা। যদি আপনারা মালয়েশিয়াতে আসেন, সবাই বলতেছে খুবই ভাইবা চিন্তা, নিজের লোক থাকলে আর কিস্তি মিস্তি নাম লোন নিয়ে একদম আসা যাইব না, কারণ বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ।
আমার মালয়েশিয়ার লাইফের 10-12 বছর চলে, এরকম এখন মতো অবস্থা আমি যে কখনো দেখিনি, আমার লাইফে কখনো দেখিনি এই যে বর্তমানে যে অবস্থা চলতেছে। তো আপনারা যারাই আসেন, আর আমি বলি আসাই দরকার নাই, তাহলে যারা আসেন একদম ভাইবা চিন্তা তারপর আইসেন, যাদের টাকা বেশি আছে তারা আইসেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ সবাইকে, বাংলাদেশি ভাইদেরকে, যে বাংলাদেশ যারা যারা আছে সবাইকে একটু সতর্ক করার জন্য। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।